নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা কিন্তু একবারে স্নান সেরেই শুরু করলাম। সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি, কিছু হালকা কাচাকাচি করার ছিল, সেগুলো কেচে একবারে মেলতে চলে এসেছি বাইরে। তো বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, একদিকে আকাশে মেঘ আর একদিকে দেখো রোদ উঠেছে। গরমটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছিল। দুই একদিন ঠান্ডা হচ্ছে, আবার গরম পড়ছে। জামাকাপড় মেলার পরে ঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি আর সঙ্গে ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকের মেনু সকালবেলা ভাত আর ডাল। এদিকে একজন দেখো সকালবেলা উঠে আজকে আর বলা লাগেনি, বই নিয়ে কিন্তু বসে পড়েছে। কেন জানো? গতকাল বেশ কিন্তু বকা মার দুটোই খেয়েছে, এই জন্য। এদিকে ডালে জল দিয়ে দিয়েছি, ডাল ফুটেও গেছে। ওদিকে আমার ভাত রেডি, ব্যাস নামিয়ে নেবো আস্তে আস্তে করে। সকালবেলা ওরা এটা খেয়ে নেবে। আজ একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, কারণ আজকে ছেলে স্কুলে খাতা দেখাবে। তা ডাল আর ভাত করে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে ওর জন্য ওয়েট করছিলাম যে কখন আসে, ও একটু বাইরে গেছিলো। স্কুল থেকে ফিরে এসে তো আরও কাজ আছেই। এই যে একজনের পড়াশোনা এখনও করে যাচ্ছে দেখো। স্কুল থেকে ফিরে এসেছি, ফিরে আসার পরে আবার রান্নাঘর। রান্নাঘরে শুধু কি ডাল দিয়ে খাওয়া হবে দুপুরে? তার জন্য কি করব, তা ঘরে দেখছি পাট শাক কাটা ছিল, তা পাট শাকটা একটু রসুন ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে করে নেবো, তাহলে মোটামুটি দুপুরটা চলে যাবে। এবার বিকেলের দিকে কি করি দেখি। শরীরটা ভালো লাগছিলো না, মনের অবস্থাটা খুব একটা ভালো ছিল না, এই জন্য না বন্ধুরা আর কিছু করিনি বা করতে ইচ্ছা করেনি। তো যাই হোক, করি আর না করি, রান্না তো করেছি যেটুকু করেছি। এবার রান্নাঘর পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা দেখো রোজ দিন যেভাবে পরিষ্কার করি সেভাবেই পরিষ্কার করছি, আজও সেভাবেই পরিষ্কার করব। গ্যাসটা পরিষ্কার করলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটা বেশি ভালো, তাই না? বন্ধুরা তোমরা হয়তো ভাবো যে রোজ দিন এক জিনিস দেখায়, কি দেখায় মেয়েটা দেখো, কিন্তু কি করব বলো, এটা Daly Vlog শুরু করেছি, তা রোজের তো এই কাজ, তাই না? তা আমি যেটুকু কাজ করি, যতটুকু করি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এগুলো আমি করি। তাছাড়াও যে দেখো আমি মাঝে মধ্যে যখন কেকের অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো রেডি করি, সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা আমার ভিডিওগুলো কেমন হয়, এখন তো নতুন নতুন সেরকম একটা ভিউ হচ্ছে না বা কেউ কমেন্ট করছে না, তা তোমরা যদি কেউ দেখে থাকো, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে কি না আমার আরও উৎসাহটা বাড়বে যে না, না আরও ভালো করে চেষ্টা করব, যে তোমরা যখন বলছো।
কষ্ট হয় তো খুব বলো, সারাদিন ভিডিও করো, তারপরে রাত জেগে এডিট করো, এডিট করতে কিন্তু প্রচুর সময় লাগে। সেই জন্য না তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে না আমি অনেকটা চেষ্টা করে আরও এগিয়ে যেতে পারবো। তা তোমাদের ভালোবাসার জন্য প্রতিদিন অপেক্ষা করে থাকি যে এই হয়তো কেউ একটু কমেন্ট করবে, এই হয়তো কেউ দেখবে, কিন্তু প্রতিদিনই নিরাশ হই। কিন্তু না, হাল ছাড়লে চলবে না, আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে। আস্তে আস্তে করে এগালে সফল তো একদিন হতেই হবে, তাই না? এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, হালকা বাসন মেজে নিয়েছি। কি রান্না করেছি আগেই বলেছি তোমাদের, এই যে ভাত, এদিকে রয়েছে ডাল, আর এদিকে রয়েছে পাট শাক, আর তেমন কিছু না, সেটা তোমরা ভালোভাবেই জানো, প্রথমেই বললাম। এবার বাদবাকি কাজগুলো করে নেব, তাই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু সময় বসে বাইরে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে ফেলবো। এখনও কিন্তু বাইরে বেশ রোদ রয়েছে, কিন্তু ঠিক আছে, ও একটু পরে ডিউটি বেরিয়ে যাবে। তা ভাবলাম যে বা জামা কাপড়গুলো ওইভাবে না রেখে একবারে তুলে নিই, ও যখন চলে যাবে একবারে দরজাটা বন্ধ করে তারপরে গিয়ে নিয়ে একটু ভালোভাবে রেস্ট নেব। রেস্ট তো না বলতে পারো যে একটু শুয়ে বা বসে একটু ফোনে এডিট করা, কিছু ভিডিও দেখা, কিছু শেখা। এখন তো প্রতিদিনই কিছু না কিছু শিখতে হচ্ছে। এই তো সময়টা পাই যে সময়টা কেউ বিরক্ত করবে না, কোনো চাপ থাকে না, ছেলে ঘুমায়, ও ডিউটি চলে যায়, এই সময়টা আমার শেখার সময় বলতে পারো। এই দেখো ও রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে ও। ও বেরিয়ে গেলে পরে আমি সোজা ঘরে চলে এসে যেগুলো বললাম সেগুলোই করছি। এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়েছে এখন, আর একজনকে বলা লাগছে না, দুদিন ধরে ঘুমের থেকে উঠে বই নিয়ে বসে পড়েছে, বলতে পারো পড়াশোনা ভূত নেমেছে। আর একটা জিনিস খেয়াল করেছো তোমরা? এই দেখো এই ঘরে কিন্তু আর একটা খাট নেই, একটা খাট ছিল না এখানে, সেটা আজকে বের করে দেওয়া হয়েছে। যাতায়াতে খুব সমস্যা হয়, ওটা প্রয়োজন বলে, প্রয়োজন তো সব কিছুই পড়ে, তবু বার বার করে দেওয়া হয়েছে। আর এই তাকটা দেখছো, আজকে একটু গোছাবো। কেন গোছাবো? কারণ এই যেখানে ছেলের বই খাতা থাকে ওখানে ওর খুব সমস্যা হয়, মানে বই খাতাগুলো নিয়ে আসতে, তো ওটা আর কি নিচে নামাবো। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এই সময় আর ভিডিও করতে পারিনি, কারণ এই সময় আমার ননদ ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। জামা কাপড়গুলো ভাঁজ করে সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, তারপরে তো আরও কাজ থাকেই, সেগুলো তো করতেই হবে। তা আজকে একটু হালকার দিকে ছিলাম, বিকালবেলা রান্না বান্নাটাও ছিল না, সেটা তোমরা পরে দেখতেই পাবে কেন রান্না ছিল না। আর এই দেখো ওর বেশ কিছু জামা জমে গেছে, এগুলোকে আয়রন করতে হবে। আর এদিকে আমি চলে এসেছি এই তাকটা গোছাতে, টুকটুক করে আস্তে আস্তে করে গুছিয়ে নেব। তা বন্ধুরা তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। হাতের কাজ মোটামুটি কমপ্লিট, এবার চুলটা বেঁধে নেব, তাহলে সব হয়ে যায়। আর রাতের রান্না নেই কেন, আমার বোনের জায়ের ছেলে খুব ভালোভাবে পাশ করেছে, সেই জন্য ওদের বাড়ি থেকে আজকে বিরিয়ানি পাঠিয়েছে। ব্যাস রাতে রান্না নেই। তা বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, like comment share and subscribe করো।